ব্রেকফাস্টে এইরকম একটা নাস্তা হলে আর কি লাগে বলেন তো? আর তাছাড়া বাচ্চাদের টিফিনে যদি এইরকম একটা নাস্তা করে দেওয়া যায় তাহলে বাচ্চারা মজা মজা করে খেয়ে নিবে। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে এই মজার নাস্তার recipe টা ঝটপট দেখে আসি। প্রথমেই লাগবে মাখন, তবে মাখনের পরিবর্তে এখানে তেল দিয়েও কিন্তু করা যাবে। তারপর লাগবে এক মুঠো পেঁয়াজ কুচি, দুইটা আলু এবং একটা গাজর কুচি, বরবটি কুচি, একটা ক্যাপসিকাম, এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া এবং সাত থেকে আটটার মতো কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখানে পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই পুরটা তৈরি করা যাবে। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিট চুলায় রেখে নামিয়ে নিতে হবে। এবার একটা সাইডে রেখে দিয়ে ডো তৈরি করে নিতে হবে। দুই কাপ ময়দা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি, এক চা চামচ ইস্ট এবং সামান্য মাখন দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। বাসায় যদি মাখন না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন অল্প অল্প পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। দশ মিনিট পর দেখা যাবে ডো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন একটু মোটা করে বেলে দুই ভাগ করে নিতে হবে। তারপর ভেতরে পুর দিয়ে দিতে হবে। এই পুরটা কিন্তু চাইলে বিফ অথবা চিকেন দিয়েও করা যাবে, সেটা খেতে আরো বেশি ভালো লাগবে। পুরটা দিয়ে এইভাবে ভাজ করে ভেজে নিতে হবে। তার আগে প্যানটা অবশ্যই গরম করে নিতে হবে। দুই পিঠ ভাজা হয়ে গেলে এখন উপর থেকে একটু মাখন দিয়ে দিতে হবে। মাখন যদি বাসায় না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে মাখনটা দিলে খেতে বেশি ভালো লাগবে। এই নেন, তেল ছাড়া মজার একটা নাস্তার recipe দিয়ে দিলাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।